সিকিউরিটি ডাকুন। সিকিউরিটি কে আছে?
ও, আপনি আছেন। আচ্ছা, আচ্ছা, ভিতরে।
কোনোদিন বন্ধ থাকে না।
হয়েছে, হয়েছে তো?
এই গেট তো কোনোদিন বন্ধ থাকে না।
না।
বিশ্বকবি লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
বিশ্বকবি লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
রবীন্দ্র সদনে তালা লাগালে কেন? জেহাদি মমতা, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জামাতিদের সরকার
আর নেই দরকার।
জামাতিদের সরকার
আর নেই দরকার।
বিশ্বকবিকে পোড়ালে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিশ্বকবির ছবি পোড়ালে কেন? জবাব চাই, জবাব দাও। রবীন্দ্র সদনে তালা কেন মমতা, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
বিশ্বকবি লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
অবিলম্বে চাঁচলের জেহাদিকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে জামাতিকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
মুখ্যমন্ত্রী, বাংলার সংস্কৃতি কোথায় গেল? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিশ্বকবি লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা, এই আরুষ, ইধর আও।
ভয় পেয়েছে মমতা।
মালাটা পরিয়ে দিয়েছে, মালাটা গিয়ে পরিয়ে দিয়েছে। মালা পরাতে এসেছিলাম, আটকাতে পারবেন না, পারবেন না। খালা মমতা হায় হায়, খালা মমতা হায় হায়। রোহিঙ্গাদের নেত্রীকে, জামাতিদের নেত্রীকে। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
বিশ্বকবি লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
রবীন্দ্রনাথ ঠাকুর লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
কবি গুরু লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
কবি গুরুর অপমান
মানছি না, মানব না।
কবি গুরুর অপমান কবি গুরুর অপমান ভারত মাতা কি জয়!
মানছি না, মানব না। মানছি না, মানব না।
ভারত মাতা কি জয়! এই রুদ্রনীল ঘোষ।
শুভেন্দুদা, শুভেন্দুদা, এই গেটটা কোনোদিন বন্ধ হয়নি।
দেখুন, বিকেলবেলা রবীন্দ্র সদন আমরা 100-150 জন এসেছে। পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, অধ্যাপক ডক্টর পুলক নারায়ণ ধর, বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী রুদ্রনীল ঘোষ এবং বিশিষ্ট রবীন্দ্র সঙ্গীত গায়ক জ্যোতির্ময় বাবু, এই চারটে লোককে নিয়ে আমি একটা মালা দিলাম।
এই গেট তো কোনোদিন বন্ধ থাকে না।
না, আমরা ওখানে যে ঘোষণা করলাম আইসিসিআর এ যে রবীন্দ্র সদনে গিয়ে মালা দিয়ে শেষ করব, তালাটা লাগিয়ে দিলাম। দেখুন, এই দেখুন, দেখুন, পতাকা নেই, খালি হাতে, রাজনৈতিক স্লোগান নেই, 100-150 দুয়েক লোক, তাও সবাইকে বলেছি বাইরে থাকতে। এই চারটে লোক আর আমি বিরোধী দলনেতা। এটা কি তৃণমূলের বাপের সম্পত্তি? সরকারি প্রপার্টি।
নামা না, বুমটা নামা না।
এখানে অধিকার থাকলে আমারও অধিকার আছে।
বাস, ঠিক আছে। আপনি ক্যাবিনেট পর্যায়ের মন্ত্রী একজন, আপনি ভেতরে ঢুকতে পারবেন না।
শুভেন্দুদা, গেটটা বন্ধ কেন? শুভেন্দুদা।
কেউ নেই। দেখুন, আমরা যারা ভিতরে দর্শনার্থীরা বা আজকে যারা এসেছেন, আটকে গেছেন, তাদের হাতে মালা দিলাম, একটু গেট দিয়ে তারা মালা
শুভেন্দুদা, আপনি তো
শুভেন্দু, আপনি তো বিরোধী দলনেতা, আপনি আপনার সামনে
কতক্ষণ লাগবে ভাই? আমরা করবো। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জামাতিদের সরকার, বিশ্বকবির অপমান।
শুভেন্দুদা, আপনি তো মালা
মাইকটা বন্ধ করুন, মাইকটা বন্ধ।
শুভেন্দুদা, আপনি তো মালা দিতে এসেছেন, গেটটা বন্ধ।
গেটটা এই লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে। আমি ভিতর থেকে দর্শক যারা আজকে এসেছে, তাদের হাতে মালা দিলাম, তারা পরিয়ে দিয়েছে।
এবং
আপনার কি
বাংলার
শক্তি দাও, ভক্ত পানে চাহ, সর্বখর্ব তার দহে হে ভৈরব, কর মহারুদ্র, যাহা মুক্ত যাহা ক্ষুদ্র, মৃত্যুরে করিবে তুচ্ছ প্রাণের উৎসাহ।
হিমাদ্রি, হিমাদ্রি।
হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ, সর্বখর্ব তার দহে
নামা না, নিচে নামা না।
আমি সামনে যেতে পারবো না, তুমি আমার এমনি ফোনের অডিও নাও আর বুমে
দেখছেন অবস্থা, দেখছেন তো?
তুলে ধরছি।
দেখুন, দেখুন, বাঙালি দেখুন, বাঙালি দেখুন, দেখুন, বাঙালি দেখুন, বাঙালি দেখুন।